লঞ্চ থেকে অনেকক্ষণই নেমে গিয়েছিলাম, তারপর ফ্রেশ হলাম। এখন নিচে টিফিন খাওয়ার জন্য ডাকছে। আর আজকে টিফিনে আছে হচ্ছে ভেজ চাউমিন। সবাই চলে গেছে, আমি লেট, তো চলো যাওয়া যাক।
এই মরেছে, এই আর ছবি তুলুক তখন তুই দিতে থাক।
হ্যাঁ,
ওখানে দিদিকে দিদিকে দে।
তো ইউটিউবরা ইউটিউব করুক না, বলতে হবে তো বিকেলবেলা এটা
ভেজ চাউমিন দিচ্ছে।
চাউমিন দিচ্ছে, ডিম চাউমিন বা egg chowmein, egg egg egg.
হ্যাঁ, veg chowmein, Egg
হ্যাঁ,
এক নেই তোদের ভাগ্যে, এক নেই।
আর ভেজ চাউ বললো, দেখো এগই নেই। এখন আমরা এসেছি সুন্দরবন মার্কেটে। এখানে অনেক কিছু বিক্রিও হচ্ছে, কানের পেন সমস্ত কিছু। ওখানে কাঠের জিনিস আছে, এখানে ছোট ছোট ব্যাগ। পাখিরালয় সুন্দরবনের মার্কেট এটা। চাবির রিংগুলো কত করে আছে? আমরা ভেবেছিলাম ওইটুকুই মার্কেট, কিন্তু একটু এগিয়ে দেখলাম এখানে আরো বড় একটা মার্কেট আছে, পুরো মেলার মতো জিনিসপত্র বসেছে এখানে। ওখানে সুন্দরবনের ব্যাগ, বাঘ, কচ্ছপ সব আছে। কত ব্যাগ এখানে, প্রচুর ব্যাগ, প্রচুর। এটা কি কিনবে কেন? কানের দেখবে, আসো আসো এখানে কানেরটা দেখো। দেখো এই কানেরগুলো ভালো লাগছে, তাই না? কাঠের। হ্যাঁ, এই দেখো একতারা, একতারা কানের, ব্রেসলেট, কাঠের চুড়ি, ব্যাগ, আরো অনেক কিছু আছে।
ওগুলো কত করে জিজ্ঞাসা করো। পাশে পাশে অনেক দোকান, সমস্ত কিছুই কাঠের। এই ক্লিপগুলো কত করে কাকিমা?
50 টাকা।
এই ক্লিপগুলো 30।
30 টাকা।
এগুলোও 30।
ওটা বড়টা 30 আর ছোটটা 20।
কানের দেখবে বললে এখানে আসো, দেখো, এ দেখো ছোট ছোট। তা নিয়ে এখানে অনেক ধরনের কানেরও আছে। আমি এই কানেরটা দেখি ক টাকা বলে। এই কানেরটা বেশ ভালো লাগে। এখানে কি সুন্দর চেয়ার টেবিল দেখ, কচ্ছপ এরকম সাজানো। হ্যাঁ, আমার হাত লেগে না গেছে ভালো। ওখানে মধুও বিক্রি হচ্ছে, মধু প্রচুর, একই রকমের জিনিস প্রচুর বিক্রি হচ্ছে, মানে পুরো মেলার মতো একই জিনিস বিক্রি হচ্ছে। এইগুলো কত? যত এগাচ্ছি তত আরো দাম বেশি বলছে। তো ওইখানে আর মার্কেট অতটা ভালো নেই, তো এবার আমরা ব্যাক করব। এখানে খাবো,
এই জয়ন্তী জয়ন্তী গেল কোথায়?
এখানে ফুচকা খাবো। ভিড় হয়েছে কাকু?
কি তাড়াতাড়ি কাটলো দেখলে?
5-4 জন, দেরি হবে
না না, আমাদের
কেন?
এই আমরা এক একজন 50টা করে খাবো তো।
ফুচকা খাওয়ার লাইনে দাঁড়িয়ে আছে, বিয়ে বাড়ির মতো।
তুমি এটা কি গঙ্গার জল কিনলে নাকি কেনা পাতা?
এসেছে এই বাঘটা, বনে দেখতে পাইনি। এইগুলো কি সুন্দর লাগে, লাইট জ্বলে, লাইট জ্বলছে না। তো ফুচকা খাওয়ার পর এখানে আইসক্রিম নিয়ে নিয়েছি আমি, ম্যাঙ্গো, কাঁচা ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়েছি, আর সবাই পাকাটা নিয়েছে।
তো মার্কেট থেকে আমরা চলে এসেছি। আমাদের এখানে আজকে হচ্ছে বাউল গান। হলো আমাদের লজ, রাত্রিবেলার ভিউ।
আরে ভাদর মাসে কাশি ফুটে, হায় রে ভাদর মাসে কাশি ফুটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফুটে আর।
দৌড়ো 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 দৌড়ো। এই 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 এই, দাঁড়িয়ে আছে। এই যে দাঁড়াবে। এটা কি? এটা কি? Cancel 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 cancel.
এই দৌড়াচ্ছে না কেন? দৌড়াচ্ছে না কেন? হাঁটছে না কেন? এই দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
तुमको रखूंगा दिल में बसा के, मेरी धड़कन तुम हो, दर्पण तुम हो। तुमको रखूंगा दिल में बसा के, मेरी धड़कन तुम हो। देखूंगा तुमको शाम शहर में, मेरा दर्पण
হবে না, হবে না।
जीना से।
আমি।
থার্ড হয়েছে রাজ। তুই ফার্স্ট হয়েছিস তো?
হ্যাঁ, সব গিফটগুলো এনাদের বাড়ি চলে গেল।
ফার্স্ট হয়েছিস তো? সেকেন্ড দিলীপ চৌধুরী, থার্ড রাজ। প্রথম, দ্বিতীয়, তৃতীয় তিনটে প্রাইজই আছে। যে থার্ড হয়েছে রাজ মন্ডল, তুমি চলে আসো।
পিছন থেকে শুরু।
আর পুরস্কার দেবে আমাদের সুভাষ ভৌমিক, একটুখানি চলে আসুন কষ্ট করে, তাকে একটু প্রাইজটা দিয়ে। প্রাইজটা কোথায়? ওই প্রাইজ ভৌমিক চলে আসো। ওদের প্রাইসটা কোথায়?
এই তো।
যে থার্ডে
হ্যাঁ বাবা, সব হাফ গিফট চলে গেল ওনাদের বাড়ি।
এইটা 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 যেটুকু তুলে দাও রাজ মন্ডলকে থার্ড প্রাইজ। একটু ছবি তোলো।
এপারে এপারে।
ঠিক আছে, ধন্যবাদ।
তো এখন আমরা রাতের ডিনারে চলে এসেছি। এখানে পাতা পড়ে গেছে, এদিকে এদিকে আমি বসে পড়েছি।
এই এখানে বসো, কে পুবাই পিছনে যাও, ওখানে বসো,
রাইস আমাদের দিয়ে দিয়েছে, ঝরঝরে রাইস। আর খাবার দাবার কিন্তু খুব সুন্দর হচ্ছে। বসে গেছে,
এখানটা দিয়ে দিও, এখানটা দিয়ে দাও।
যে কজন হয়েছে সে কজন ধরেছে।
নেই স্যালাড।
স্যালাড আছে কি জানি না। হ্যাঁ ওই তো স্যালাড আছে, স্যালাড আছে। এখানে রাইস আর চিকেন দিয়ে দিয়েছে।
কাকু আছি তো, দিয়ে দেবে, আমি আছি তো, থাক না। মাছ কাট, মাছ খাবে না, ফোনে তাহলে দিয়ে দেবে, অসুবিধা নেই। ওখানে আর মাছ আর কে খাবে? একজন তো অল্প।
ডিনার করা হয়ে গেছে। এখন আরও একবার মার্কেটে এসেছি আমরা দুজন, বাড়ির জন্য কিছু কেনাকাটা করব, তাই জন্য এখন মার্কেট পুরো ফাঁকা। ওই জন্য ভাবলাম একটু ফাঁকায় ফাঁকায় কিছু কিনবো, ওই জন্য এসেছি রাজ আর আমি। Dinner complete.